আসসালামু আলাইকুম গাইজ, কিতা কররা? ইনশাআল্লাহ ভালা আছইন, আপনারার দোয়ায় আমিও ভালা আছি। তো আইজ আপনারার মাঝে নয়া আর একটা ভিডিও লইয়া আইলাম, ইনশাআল্লাহ দেখিয়া আপনারার ভালা লাগবো। অউ দেখউক্কা আমরার ছাদ বাগান, ছাদ বাগান করছিলাম, অউ দেখউক্কা বস্তার মাঝে টমেটো রুইছি। ইনশাআল্লাহ দোয়া করবা, খুব সুন্দর টমেটো অইছে। অউ দেখউক্কা গাছগুলাও বড় অইছে, ফুল দিলাইছে সব গাছে, আর কিছু কিছু গাছো টমেটো ধরিও লাইছে। তো দেখাই আপনারারে, লগে থাকউক্কা, দেখরানি মাশাআল্লাহ প্রচুর ফুল দিছে। আর দেখউক্কা তলে উপরে সবখানো ফুল দিছে। খুব ভালা টমেটো অইবো ইনশাআল্লাহ, দোয়া করবা। মোটামুটি বাক্কা টমেটো রুইছি, কয়েকটা বস্তাত, বস্তাত রুইলে ভালা অয়। দেখউক্কা। তো চ্যানেলটারে like, comment, share, subscribe করবা ইনশাআল্লাহ, লগে থাকবা। নতুন নতুন ভিডিও যেলা দেখাইয়ার ওলা দেখাইমু ইনশাআল্লাহ। অউ দেখউক্কা, গাছো প্রচুর ফুল আইছে। টমেটোর জাতগুলাও ভালা। আর আগে যেগুলা রুইছিলাম, এগুলা মোটামুটি টমেটো ধরি লিছে, দেখাই আপনারারে। অউ দেখউক্কা, আগর, এগুলা আগর রুয়া, এগুলা প্রচুর টমেটো ধরছে, অউ দেখরানি। আগে এগুলা আগর গাছ, অউ দেখউক্কা। মোটামুটি ভালাউ টমেটো ধরছে, অউ দেখউক্কা জুটা বলিয়া ধরছে টমেটো। অউ দেখউক্কা, এরপরে আরো ধরের, ধরের। অউ দেখরানি, মোটামুটি খারাপ না, ভালাউ ধরছে। অউ দেখউক্কা জাতগুলাও মোটা মোটা টমেটো। অউ দেখউক্কা। তো আপনারা ওলা ছাতর উপরে রুইবা, ইনশাআল্লাহ টমেটো ধরবো, খাইতা পারবা। অউ দেখরানি। এখনো ধরের, ধরবো, প্রচুর টমেটো ধরবো ইনশাআল্লাহ। যে কোনো জিনিস রুইলে গাইস খাওয়া যায়, খাওয়া যায়, বেচউক্কা না বেচউক্কা খাইতা পারবা ইনশাআল্লাহ। দেখরানি। এগুলা সারা টমেটো ধরবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ প্রচুর টমেটো ধরবো, আমরার খাওয়ার বুঝ অইযিবো।
হ্যাঁ, দেখউক্কা, দেখাই আপনারারে। কই একটা ভিডিও করি আপনারারে দেখাই, ইনশাআল্লাহ আপনারারও ভালা লাগবো। আমি অউ সাইডে গিয়া দেখাই আপনারারে, ই সাইডর অবস্থা কিতা দেখউক্কা। আগে দেখাইছিলাম ভিতর সাইডো দেখউক্কা, ভিতর বার সাইডে দিও, অউ দেখউক্কা প্রচুর ফুল আইছে, প্রচুর ফুল আইছে, টমেটোও ধরছে, আর দেখউক্কা টমেটোও ধরছে, দেখরানি, টমেটোও ধরছে, খারাপ নায়, ভালাউ ধরছে ইনশাআল্লাহ। এরপরে ছোট ছোট দেখউক্কা ধরের, আর দেখউক্কা ছোট ছোট টমেটো প্রচুর ধরের গাছো, ইনশাআল্লাহ আরও ধরবো, ধরবো। তো লগে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। এগুলা আমি ছাতো রুইছি, অউ দেখউক্কা ছাত, এইগুলা ছাত বাগান। আর কিতা কিতা রুইছি দেখাই আপনারারে, লগে থাকউক্কা, দেখতে থাকউক্কা, দেখাই আর সবগুলা দেখাইমু ইনশাআল্লাহ আপনারারে। সুন্দর লাগে গাইস, ছাতো যদি একটা বাগান করইন, তে সুন্দর লাগে, খাওয়া কিচ্ছু নাই, সুন্দর লাগে, দেখিয়াও নিজর কাছে ভালা লাগে। সকালে ঘুম থাকি উঠলা, আর চক্কর আইয়া ফাঁকাইয়া গেলা, ছাতো দেখলা, ভালাউ লাগে। তো লগে থাকউক্কা, দেখাই আর কিতা কিতা রুইলাম। অউ দেখউক্কা, ইখানো এক জার খিরা রুইছি, মাটিয়া খিরা কইন, মাটিয়া খিরা। অউ দেখউক্কা, আমার মাটিয়া খিরার গাছও ইনশাআল্লাহ ফুল দিলাইছে, খিরাও ধরবো ইনশাআল্লাহ। অউ দেখউক্কা কই ফালার, কই ফালার, আর গাছগুলা অউ দেখউক্কা বাক্কা বড় অইগেছে ইনশাআল্লাহ, খিরাও ধরবো, খাওয়া যাইবো ধরলে। অউ দেখউক্কা বস্তাত রুইছি, মাশাআল্লাহ সুন্দর অইছে। তো দেখতে থাকউক্কা, আরো কিতা আছে দেখাইয়ার আপনারারে। আপনারাও ছাদ থাকলে ওইরকম করবা, ইনশাআল্লাহ খাইতা পারবা। অউ দেখউক্কা, ইখানো রুইছি আমি কেরেলা। অউ দেখউক্কা একটা কেরেলার গাছ, মোটামুটি অউ দেখউক্কা বুড়িত উঠি যার ইনশাআল্লাহ। আরো কিছুদিনর মধ্যে বুড়ি বাইলিবো, বাইলিলে ইনশাআল্লাহ কেরেলাও ধরবো, খাওয়া যাইবো। খাওয়া কিচ্ছু নাই গাইস, সুন্দর লাগে। সবতা একলগে রুইলা, ভালা লাগে, দেখলা, ছাতো উঠলা, সুন্দর লাগে। তো লগে থাকউক্কা, দেখাইয়ার। আর চ্যানেলটারে like, comment, share, subscribe করি রাখবা ইনশাআল্লাহ। নয়া নয়া ভিডিও যেলা দিয়ার ওলা দিমু, আপনারাও দেখতা পারবা ইনশাআল্লাহ, ভালা লাগবো। আর ভিডিওটা ভালা লাগলে কমেন্ট করি জানাইবা, ইনশাআল্লাহ খুশি অইমু। তো লগে থাকউক্কা গাইস, দেখাইয়ার আপনারারে। অউ দেখউক্কা, পয়লা দেখাইছিলাম আপনারারে টমেটো, অউ দেখউক্কা আমার ই পুরাটা টমেটো গাছ, বস্তাত রুইছি টমেটো গাছ। আর লগে আছে অউ দেখউক্কা, আরো তো দেখাইলাম খিরা। এরপরে অউ দেখউক্কা, ইখানো রুইছি বারো মাইয়া আউশা কদু।
ও দেখউক্কা আউশা কদুর গাছ, ইনশাআল্লাহ আমার বুড়িত উঠি যার, ইনশাআল্লাহ দোয়া করবা। আউশা কদু ধরবো, ধরলে আপনারারে দেখাইমু, আপনারার মাঝে শেয়ার করমু, দেখবা ইনশাআল্লাহ। তো যারার যারার ছাদ আছে এইরকম, ছোটও থাকুক অসুবিধা নাই, থাকে, তাইলে ওইরকম করবা ইনশাআল্লাহ, খাইতা পারবা। আর সুন্দরও লাগবো ইনশাআল্লাহ। ও দেখউক্কা আউশা কদু এগুলা, আউশা কদু দুই জার রুইছি গাইস, এক জার না, দুই জার। ও দেখউক্কা, ইটা আউশা কদুর গাছ। ও দেখউক্কা, ইটা রুইছি আমি টুকরির মাঝে মাটি দিয়া। আর আরোখান জিনিস অইলো, যেটাও করবা ও দেখউক্কা, ও যে তরি তরকারি যেগুলা বাজার থাকি কিনিয়া আনবা, এগুলা ফালাইবা না। এগুলা গাছর গুড়িত দিলে একটা ফাঁস হয়, একটা ভিটামিন পায় গাছে। ও দেখউক্কা আমিও দিছি, আপনারাও গাছ রুইয়া গাছর গুড়িত দিবা, ইনশাআল্লাহ দেখবানে কতটুকু ফাঁস পায়, গাছটা বড় অইবো। ও দেখরানি আমার গাছ মাশাআল্লাহ মোটামুটি বড় অইছে। তো আপনারা দোয়া করবা ইনশাআল্লাহ, আর আপনারাও করবা ওলা। আর ও দেখউক্কা এখানো রুইছি লুবি। আর এখানো আমি বুড়ি বান্ধিয়া দিছি, ছাতের মধ্যে বুড়ি বান্ধিয়া দিছি। ওলা আপনারাও ছাদ থাকলে ওলা বুড়ি বান্ধিয়া দিবা, ইনশাআল্লাহ ভালা অইবো, খাইতাও পারবা, সুন্দরও লাগবো, মজা পাইবা ইনশাআল্লাহ। ও দেখউক্কা আমি দেখাইলাম। ই সারাটা অইলো গি টমেটো, আর ইখানো রইছে আরো দেখাই আপনারারে কাঁচা মরিচ একটা। ও দেখউক্কা কাঁচা মরিচর গাছ, ইনশাআল্লাহ মোটামুটি ভালা একটা জাফড়া দিছে। আল্লাহ ধরবো প্রচুর কাঁচা মরিচ। ও দেখরানি আমার কাঁচা মরিচও ধরা শুরু অই গেছে। ও দেখরানি ধরছে। তো আপনারা ওলা করবা, সুন্দর লাগবো। ও দেখরানি কাঁচা মরিচও ধরের, ইনশাআল্লাহ আরো ধরবো প্রচুর। এখনো গাছগুলা ছোটো রইছে, মোটামুটি ধরা যখন শুরু করবো প্রচুর ধরবো। আমার গাছে প্রচুর ফুল দিছে, প্রচুর ফুল দিছে। হয় হয়, মরিচ, মরিচ ধরে, ফুল আইছে, কিন্তু ধরে ধরে না, ও দেখো ধরছে।
মাশাআল্লাহ, মরিচ ধরি লিছে।
কাঁচা মরিচ আপনার বেশি জাগা লাগে না, ও দেখউক্কা আমি বোতলর মধ্যে করছি। এগুলা বোতল, চাইলে আপনারা পানির বোতলও করতা পারবা, সমস্যা নাই। তবে একটা জিনিস করতে অইবো, চতুর্দিকে ওলা ছিদ্র করি দিতে অইবো, কারণ অতিরিক্ত পানি ফুটে বারইয়া যাইতে অইবো। অতিরিক্ত পানি বারইয়া যায় না, তে গাছগুলা মরি যিবো। ওলা আপনারা বোতলর মধ্যে গোবর, এরপরে মাটি ভরিয়া আপনারাও রুইবা, ইনশাআল্লাহ অইবো। দেখউক্কা, ওলা ফুর করি দিবা, চতুর্দিকে চাইর পাঁচটা ফুর দিলে অইবো, বেশি লাগতো নায়। তো ইনশাআল্লাহ দেখবা নে, খাইতা পারবা, ধরবো, ও দেখউক্কা। ও দেখরানি ফুলগুলা, আমি দেখাই আপনারারে, কতগুলা ফুল আইছে, ও দেখউক্কা। প্রচুর ফুল দিছে কাঁচা মরচে। ইনশাআল্লাহ ধরবো, সুন্দর লাগবো, খাওয়া কিচ্ছু নায়, সুন্দর লাগবো দেখলা, নিজর গাছ থাকি পাড়িয়া নিলা, ওটাও সুন্দর। আমি কয়েক, হয়, হয়। আর আমি কয়েক দাফে রুইছি, ও দেখউক্কা, এগুলা বড় অই গেছে, আবার ছোটও রুইছি আমি। ও দেখরানি, ছোট গাছও রুইছি, ইনশাআল্লাহ, ওগুলা তো ধরবো। আর টমেটো ধরছে, দেখাইছি ভিডিওর পয়লা আমি দেখাইছি, গাইস সকলরে দেখছইন। ও দেখউক্কা, আমি বাক্কা কাঁচা মরচর গাছ রুইছি, দেখছা নাই, অনেকগুলা গাছ রুইছি আমি, ও দেখউক্কা। ইনশাআল্লাহ ধরবো আমার কাঁচা মরিচ।
সব গাছ তো আইবো।
আর সব গাছ তো ও দেখউক্কা, সব গাছও ফুল আইছে, ও দেখউক্কা। ইনশাআল্লাহ ধরবো। এরপরে ছোটো এক দাগ রুইছি, ও দেখউক্কা বুতলো। কাঁচা মরিচ আপনারা বুতলো রুইবা, বুতলো রুইলে বালা অয়। ও দেখউক্কা প্রচুর কাঁচা মরিচর গাছ রুইছি, ইনশাআল্লাহ ধরবো। ধরবো। তো লগে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। তো গাইস মোটামুটি সবটাও রুইছি থুড়া থুড়া। ও দেখউক্কা দুকসা নাগা মরচর গাছ রুইছি, নাগা মরচও ফুল দিলার, ও দেখউক্কা। মাশাআল্লাহ, ধরবো, ধরলে খাওয়া যায়, ও দেখউক্কা। নাগা মরচও প্রচুর ফুল দিছে, ইনশাআল্লাহ ধরা শুরু করবো, দোয়া করবা আপনারা। ধরলে আপনারার মাঝে শেয়ার করমু, দেখাইমু। ও দেখউক্কা। ই দুই রিক্স অইলো গি নাগা মরচর গাছ, ও দেখউক্কা, নাগা মরচর গাছও আমি কিন্তু যেগুলা বাজার থাকি কিনিয়া আনি, এই যে তরি তরকারি, এইগুলা কিন্তু আমি দিছি, নষ্ট যেগুলা, এগুলা আমি দিলাইছি গাছর জড়ো। ও দেখউক্কা, গাছগুলাও মোটামুটি ও দেখউক্কা কতখান পুষ্ট অইছে। ইনশাআল্লাহ ধরবো, তো লগে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। তো মাশাআল্লাহ গাইস, ও দেখউক্কা, ইখানো লতা বাইঙ্গন রুইছি, লতা বাইঙ্গন, তাল বাইঙ্গন যেটা, ও দেখউক্কা লতা বাইঙ্গন একটা। ও দেখউক্কা মাশাআল্লাহ ধরা শুরু অই গেছে, ধরবো, প্রচুর ফুলও দের, ও দেখউক্কা ফুল দের। দেখরানি সব গাছে আমার ফুল দের। ও দেখউক্কা, প্রতিটা গাছও নতুন গাছ রইছে, তো প্রতিটা গাছও কিন্তু ও দেখউক্কা ফুল, প্রচুর ফুল আইছে, একটা গাছও বাদ নাই, সব গাছও ফুল দিছে ইনশাআল্লাহ। লতা বাইঙ্গনও ধরবো প্রচুর। ও দেখউক্কা প্রতিটা গাছও ফুল আইছে। তো লতা বাইঙ্গনও ধরুক, আমি দেখাইমু, আপনারা লগে থাকউক্কা, দেখাইয়ার।
ও দেখউক্কা। ও গাইস, ওই দেখউক্কা, কেন বস্তার মধ্যে কিছু আলুও রইছে। ও দেখরানি আমার আলু গাছগুলা মোটামুটি সবল আছে, বালাউ। আলু যা ধরে, ধরলে আপনারার মাঝে শেয়ার করমু, দেখাইমু কতগুলা আলু ধরলো। ও দেখউক্কা সুন্দর অইছে ইনশাআল্লাহ। আপনারা ওলা ছাদ থাকলে ছাদর মাঝে করবা, দেখবানে খাইতা পারবা, ভালা অইবো। ও দেখো, এইগুলা সবগুলা আলু। আলু। আর আরো কিছু আলু আছে, দেখাই আপনারারে। ও দেখউক্কা, এগুলা কিন্তু আমার তুলার সময় আইয়র। এগুলার বয়স 2-2.5 মাস অইগেছে, আর এক 10-15 দিন পরে আমি এগুলা উঠাইলিমু। তখন আপনারারে শেয়ার করমু ভিডিওটা, দেখাইমু কতটা আলু আমি পাইলাম ইনশাআল্লাহ, দেখবা। তো লগে থাকউক্কা, দেখাই আরো কিতা আছে আপনারারে। ও দেখউক্কা, ইখানো লাল শাক রুইছলাম, মোটামুটি খাইছি 3-4 দিন, আরো রইছে ইখানো। ও দেখউক্কা, সুন্দরও সব কিছু অয়, কুনটা না অয় না। ও দেখউক্কা, কত সুন্দর লাল শাক অইছে। আপনারা ওলা ছাতো মাটি সামান্য দিয়া ফালাইয়া রাখবা, ইনশাআল্লাহ খাইতা পারবা। তো লগে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। ও দেখউক্কা, ইখানো কালা মরিচ একটা, কালা মরিচর গাছ একটা রুইছলাম, ও দেখউক্কা ধরছে। সব কিছু গাছ একটাও রুইবা গাছ, ইনশাআল্লাহ অইবো, না অইতো নায়। তো আপনারাও রুইবা ওলা, রুইয়া খাইবা। ও দেখউক্কা, কালা মরিচর পাশাপাশি আমি নিচে আবার কাঁচা মরিচ একটা, ওটার গাছও একটা রুইছি, ইনশাআল্লাহ আও গেছাও বড় অইবো। ইটা ও দেখউক্কা টবও রুইছি, টবও রুইলেও অয়। ও দেখউক্কা, কাঁচা মরিচে ফুল দের। ধরবো। ও দেখউক্কা, ছোটো গাছ অইলে কিতা অইবো, কতটা ফুল আইছে দেখরানি, ফুল দের, ইনশাআল্লাহ ধরা শুরু অইযিবো। আর ইখানো ও দেখউক্কা আরো দুইটা নাগা মরিচর গাছ আনিয়া রুইছি নার্সারি থাকি। ইনশাআল্লাহ ও দেখউক্কা, এগুনতার জাতও বালা, পাতাগুলা দেখরানি কত বড় বড় পাতা দিছে নাগা মরিচে। নাগা মরিচ তো আর গাইস বেশি খাওয়া যায় না, মনে করউক্কা ধরলে বাটিয়া দিলা, হকলরে খাইলা, ওটাও। ও দেখরানি। তো ছাদ খালি রাখবা না, ইনশাআল্লাহ করবা হকলে, সুন্দর লাগবো খাইবা। আর ভিডিওটা ভালা লাগলে like, comment, share, subscribe করবা, আপনারার গেছে অনুরোধ। নয়া নয়া ভিডিও যেলা দিয়ার ওলা দিমু, আপনারা দেখতা পারবা যে কোনো সময়।
ও দেখরানি। বস্তার মাঝে চাইলে আপনারা বস্তাত রুইতা পারবা কাঁচামরিচ, আবার চাইলে বোতলও রুইতা পারবা। ও দেখউক্কা, সবগুলা আমি বোতলও রুইছি। বোতলও ছিদ্র করি দিবা চাইরোবায়, এক্সট্রা পানি ফুটাইন বারইয়া যায় কি। এক্সট্রা পানি থাকলে কিন্তু গাছ মরি যিবো গাইস। এর লাগি চতুর্দিকে ছোট ছোট ছিদ্র করি দিবা, ফুড় করি দিবা, যেন পানি ফুটাইন না আটে। তো আইজ অনেকক্ষণ গাইস আপনারার লগে আছলাম, ভিডিওটা কিলা অইলো কমেন্টে করি জানাইবা, ইনশাআল্লাহ খুশি অইমু। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করি লিবা, শেয়ার করি অন্যরে ভিডিওটা দেখার সুযোগ করি দিবা ইনশাআল্লাহ। আর নয়া নয়া ভিডিও যেলা দিয়ার ওলা দিমু, আপনারা দেখবা। আর আইজ এই পর্যন্ত ভালা থাকুকা, সুস্থ থাকুকা, আমার জন্য দোয়া করবা, আমিও আপনারার লাগি দোয়া করমু ইনশাআল্লাহ। তো ভালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ।